দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার পৃথিবাজার এলাকায়, আর এটা হচ্ছে আমাদের মশিউর ভাইয়ের খামার। সেখান থেকে আমরা বেশ কিছু দুধের গাভী গরুর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে প্রথমে একটি সুন্দর গরু, আর গরুটির পাশে দাঁড়িয়ে রয়েছেন খামারের উদ্যোক্তা মশিউর ভাই। মশিউর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
জি ভাই।
তো দুধ কি ছাঁকা হয়ে গেছে সব?
হ্যাঁ, এখন তো ভাই দুধ ছেঁকা হয়ে গেছে।
আচ্ছা, দুধ ছাঁকা হয়ে গেছে। তারপরেও তো আমরা যা বলবেন সেটাই তো পাবো নাকি?
100%।
100%। তো প্রথম যে গরুটা দেখছি আমরা,
এটা ভাই বয়সে দুই দাঁত হচ্ছে, মানে আগর থেকে দুই দাঁত।
আচ্ছা বয়স, আচ্ছা আগর থেকে, হ্যাঁ অনেক উঁচা।
গরুটা কিন্তু অনেক উচ্চ লম্বা, দেখেন আপনি, এক মানুষ উচ্চ লম্বা।
আচ্ছা,
আর সাথে এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা।
সাথে একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা এখনো নাড়ি পড়ে নাই। এটার আমরা শাল দুধ টানতেছি 10 লিটার 11 লিটার সারাদিন।
আচ্ছা, শাল দুধ।
এই যে দেখেন চামড়া দেখেন। জি ভাই, আশা করি দুধ আসবে 14-15টাও, কিন্তু বর্তমানে শাল দুধ 10-11 সারাদিনই টানে ফেলতেছি আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, টানে ফেলে দিচ্ছেন।
জি ভাই, বাচ্চাটার বয়স আজকে নিয়ে আপনার 9 থেকে 10 দিন।
বাচ্চাটার কয়দিন তাহলে বয়স?
বাচ্চাটা এখনো কিন্তু নাইট পরে নেই।
9 থেকে, আচ্ছা 9 থেকে 10 দিন বাচ্চাটার বয়স।
আর এই যে গরুর বয়সটা দেখেন, কেবল দুইটা দাঁত হচ্ছে। এই যে দেখেন দুইটা দাঁত এখনো ফুল হয়নি।
হয়নি, হ্যাঁ। তাহলে গ্যারান্টি দুধ পাবো কত?
বর্তমানে 10-11 টানতেছি, দুধ আসবে এটা 14-15 লিটার দুধ আসবে।
14-15 লিটার দুধ আসবে।
জি ভাই,
আচ্ছা,
দেখেন গরুটা।
গরুটাকে একটু সোজা করেন তো দেখি।
আর
হ্যাঁ, এই এই হ্যাঁ,
এটা হচ্ছে 1 নাম্বার।
1 নাম্বার। তাহলে কালেকশনে কটা আছে?
আজকে তিনটা দিচ্ছে, এখানে একটা প্যাকেজ দিব।
আচ্ছা, তিনটে একটা প্যাকেজ দিবেন, মানে আলাদা আলাদা দাম দিবেন না?
জি, দুইটা এখানে দাম দিচ্ছে, ওইটার দাম দিচ্ছে আলাদা।
আচ্ছা, এইটার দামটা তাহলে একটু বলে দেন, আমরা এটার দামটা শুনে নিই আগে।
এটার দাম পড়বে 1,85,000 টাকা। 85,000। জি ভাই, বর্তমানে 10-11, কিন্তু দুধ পাবে 14-15 লিটার।
1,85,000 গ্যারান্টি দুধ পাবে। ছেঁকতেছেন তো 10-11,
জি ভাই, হ্যাঁ, গ্যারান্টি, ফার্স্ট বিয়ান।
14-15 লিটার পাবে, এটা হচ্ছে গ্যারান্টি। আচ্ছা, ফার্স্ট বিয়ান, 2 দাঁত বয়স, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
সাথে একটা ষাঁড় বাচ্চা, হ্যাঁ দুই দাঁত বসে। এগুলো তো এখন সাগে ফেলছি ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন ওলানটা, ওলান নেই কোনো।
আচ্ছা, তাহলে এটা গেল একটা। আচ্ছা, এইটা দেখি,
2 নম্বর হচ্ছে এটা। এই যে এগুলোটা দেখেন, গরুটা কিন্তু গায়ে শুক না। আমাদের তো ভাই বাড়ির গরু না, কিনা গরু।
গা কেনা গরু। হ্যাঁ
হ্যাঁ, এগুলা হচ্ছে গ্রাম থেকে কালেকশন করছি, বাড়ি থেকে গ্রামের।
হ্যাঁ। তো কয়দিন হলো সংগ্রহ করার?
এগুলো আমি কালকে সংগ্রহ করছি এগুলো, ওইটা আমাদের আমার বাড়িতে বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে আপনার বাড়িতে বাচ্চা, আর এগুলো হচ্ছে কালকে সংগ্রহ করছেন।
জি, কালকে সংগ্রহ করছি এগুলো। হ্যাঁ, এগুলো কালকে সংগ্রহ করছি, কি এখনই ওদের বাড়ি থেকে সাকিন নিয়ে আসলাম খালি কেবল।
আচ্ছা, কেবলই আনলেন?
হ্যাঁ, কেবলই নিয়ে আসলাম। এগুলো গরু তো এখনো খাওয়া দাওয়া সে মনে করেন সেরকম নাই।
হ্যাঁ,
গরু লাগে এটা কিন্তু গায়ে শুনে, এটা গরু বয়স কিন্তু 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে এই যে বয়সটা দেখেন।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, মানে জুয়ান না আর কি, কিন্তু মানে দেখতে এই দেখেন, এই যে খিল, এই যে খিলটা, এই যে খিল, একদম খিল স্পষ্ট আছে, 6টা দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ, 6টা দাঁত। হ্যাঁ,
হ্যাঁ, দুই পাশে খিল, সাথে এই যে একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
মানে যার বাড়িতে ছিল সে ঠিকমতো খাওয়ায়নি, খালি
ঠিক মতো খাওয়াইতে পারে, শুধু দুধেই টানছি।
দুধে নিছে, দুধে টানছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা একটা। আর এই যে এটা একটা,
এটার দুধ কতটুকু বললেন?
এটার ভাই ওরা আমাকে বলছে 7 কেজি দুধের কথা, দুইবারে 7 কেজি, কিন্তু আমি আজকে সকালে যে দুধ টানছি 4 কেজি, 4 কেজি।
আচ্ছা, দুইবার সকালে পাইছেন 4 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বিকালে তো 2 কেজি নির্ঘাত
বিকালে 2-3 কেজি দুধ হবে।
হবে।
হ্যাঁ, 7 কেজি।
7 কেজির কথা বলছে আপনাকে, কিন্তু আপনি সকালে পাইছেন হচ্ছে 4 কেজি।
হ্যাঁ, সকালে টানছি আমি 4 কেজি। এই যে এই গরুটা দেখেন, এই ডাবল বডির গরু, এটা কিন্তু একটা।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল বডির গরু একটা,
হ্যাঁ, 6টা দুধ, এটার সাথে একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটার সঙ্গে একটা বকনা বাচ্চা।
গরুটা কিন্তু অনেক উচ্চ লম্বা। এই গরুটা এখন তো ভাই এখন শাখা ওলান, এই যে দেখেন, এই যে দেখেন ওলান, এই যে বাটগুলা দেখেন, এই যে ওলানটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলা গরুর দুধ ছিল যখন বাছুরগুলা জ্বালা ছিল, দুধ ছিল 15-16 লিটার।
হ্যাঁ,
এখন একটু বাচ্চাগুলো বড় হয়ে গেছে, দুধ কমে গেছে, গরুগুলাকে ঠিক মতো যত্ন নিতে পারেনি, ঠিক আছে, যার কারণে এই যে বাচ্চাগুলো একটু শুকনা, মানে এগুলা থেকে দুধই টানছে বেশি।
আচ্ছা আচ্ছা, হুম।
দুইটা গরু একটা বাড়ি ছিল।
দুইটা গরুতে, দুইটা গরু একটা বাড়িতে ছিল, খালি দুধই খাইছে, কিন্তু গরুকেও খাওয়া নেই আর যত্নও নেয় নাই।
জি, দুধে খাইছে শুধু। গরুর যত্ন নেয়নি সেরকম ভাবে।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে বকনা বাচ্চা না?
এটা বকনা বাচ্চা।
বাচ্চাটা তো বড় হয়ে গেছে।
এই যে বাচ্চারা, এইটা দেখেন, তোলাটা খালি দেখেন, এই যে তোলাটা দেখছেন, তোলা জাতের বাচ্চা কিন্তু
হুম হুম, জাতের বাচ্চা। আর বয়সটা কয় দাঁত বললেন এটা? 6 দাঁত থেকে 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত। এটা দুধ কতটুকু হবে বললেন?
এটার দুধ বর্তমানে দুধ আছে এটা 8 থেকে 9 লিটার।
বর্তমানে আছে 8 থেকে 9 লিটার।
জি,
আর হবে কতটুকু যদি মনে করেন যে এটা কি প্রেগনেন্ট আছে? আর
এটা বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে।
হ্যাঁ, এটা প্রায় 35 দিন হচ্ছে।
আচ্ছা, 35 দিন হচ্ছে বীজ দেওয়া।
হ্যাঁ, বীজ দেওয়া আছে এটা।
আচ্ছা, তাহলে এটা আর ওইটা মিলে আপনি একটা প্যাকেজ দিবেন।
হ্যাঁ, এই দুইটারে একটা প্যাকেজ দিচ্ছি একেবারে স্বল্প মূল্যে।
আচ্ছা, স্বল্প মূল্যে প্যাকেজ।
হ্যাঁ, দর্শকদের যদি ভালো লাগে কিনবে, না ভালো লাগলে নাই।
আচ্ছা, হ্যাঁ, না লাগলে নাই।
হ্যাঁ,
আপনি তো মাঝে মধ্যেই আগে তো প্রচুর প্যাকেজ দিতেন, গরু বিক্রি করতেন, কিন্তু ইদানিং দেখছি
ইদানিং মানে গরু আনতেছি, গরু আনে বাড়িতে দেখেন গরুই থাকে না, এই দিক দিয়ে নিয়ে আসে, এই দিক দিয়ে গরু বিক্রি হয়ে যায়, মানে লোকালি গরু দিতে পারতেছি না।
হ্যাঁ, আচ্ছা, লোকালি দিতে পারতেছেন না।
না
তাহলে হচ্ছে আপনি বলছেন যে গরু আপনার কাছে খুব একটা থাকে না এখন,
না, গরু এই একদিক দিয়ে নিয়ে আসে, একদিক দিয়ে নিয়ে চলে যায়। আর ভালো গরু গ্রামে মিটা তো ভাই, মনে করে প্রতিদিন ঘুরতেছি, গরু তো সবসময় ভালো গরু মিটে না।
মিটে না।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা আর এটা একটা প্যাকেজ দিচ্ছেন, এই প্যাকেজটা মূল্য কত রাখছেন?
হুম।
এই
এই দুইটা গরুর দরদাম নাই, দুইটা গরুর দাম দিচ্ছি 2,85,000 টাকা। 85,000 টাকা। জি ভাই, এই দুইটা, হ্যাঁ, কোনো দরদাম চলবে না।
2,85,000। এই দুইটা কোনো দরদাম চলবে না।
ওই 3.5 লাখ, 3 লাখ 20 চায় লাভ নেই, যেটা বিক্রি করবো স্বল্প মূল্যে সীমিত লাভে।
হ্যাঁ, আচ্ছা, স্বল্প মূল্যে সীমিত লাভ।
হ্যাঁ, কারণ খালি গরু আপনি যদি ধরতে যান 1,20,000, বাচ্চা 40, 1,60,000।
হ্যাঁ, আচ্ছা, 60।
খালি গরু 1,30,000 থেকে 35, বাচ্চা 40, 1,70,000-75 হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1,70,000-75 হয়ে যায়।
ঠিক আছে ভাই, 1.5 লাখ করে দুইটা গরু ধরলেও দাম হয় 3 লাখ, দাম দিলাম 2,85,000।
হ্যাঁ, আচ্ছা, 2,85,000।
দর্শক যাচাই বাছাই করবে গরুগুলার মাংস কতগুলো আছে, খালি গরু লাইফ মানে লাইফ বডি কতগুলো হবে, ওজন কতগুলো হবে, দেখে শুনে যদি ভালো লাগে 2,85,000 টাকা দাম, একদম ফিক্সড দাম।
হ্যাঁ, একবারে ফিক্সড। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2,85,000, আর ওই যে ওইটা দুই দাঁতেরটা
ওটার দাম 1,85,000, 85,000।
1,85,000, এটাও ফিক্সড, কোনো দরদাম নাই।
হ্যাঁ, এটাও ফিক্সড নাই।
আচ্ছা, তাহলে আপনার এখন মোবাইল নাম্বারটা আমাদের বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 0176 1315 743।
0176 1315 743, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
পাবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, ঠিক আছে, ওকে ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল মশিউর ভাইয়ের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই মশিউর ভাই বলেছে আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরেই কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।